সন্ত্রাস, চাঁদাবাজ এবং ঘের দখল, ঘের লুটের আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে মোংলা উপজেলা সহ পৌর শহরের বিভিন্ন এলাকা। তবে এবারে চিঠির মাধ্যমে ৫ লক্ষ টাকা চাঁদা চাওয়া হয়েছে এক স্বর্ণ কারিগরের কাছে এবং সেই চিঠিটি একটি মিষ্টি বাঁধার প্যাকেটে করে একটি চিঠি দিয়ে তার কাছে ৫ লক্ষ টাকা চাঁদা চেয়েছে। পরিশোধ না করে তাহলে তাকে বোম মেরে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়েছে চিঠির মাধ্যমে। এই পরিবার দীর্ঘদিন এখানে মোংলা মাকড়ডোন এলাকায় বসবাস করে। তবে এই বসবাসের মধ্যে তারা কিন্তু খুব নিরীহভাবে এখানে ছোট্ট একটু ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেই ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছে।
তো এলাকাবাসী আতঙ্কিত আছে, যারা পরিবারদের যাদের কাছে টাকা চাইছে তারা খুব আতঙ্কিত ভিতরে আছে।
তারিখে 5 লাখ টাকা দিতে হবে, না দিলে আপনার কিছু থাকবে না।
ওরা তো কেউর সাথে মানে মিশে না, তারা তাদের মতন কাজ কাম করে।
আমার মনে তো এখন আতঙ্ক ভিতরে চলতেছে যে কখন আমার কোনটা কি করে বসে, এরকম যেন আর কাউকে না দেয়, আর এরকম ধরনের যেন ঘটনা না ঘটে, আর যারা ঘটাচ্ছে তাদের যেন আইনের আওতায় নেয়।
এভাবে যদি চলতে থাকে, কারণ মোংলা উপজেলা ব্যাপী এখন বিভিন্ন জায়গায় গের দখল, গের লুট, মাছ লুট, সন্ত্রাসী, চাঁদাবাজি, মারধর সহ বিভিন্ন কর্মকাণ্ড চলছে।
চিঠি দিয়ে চাঁদা দাবি করা এবং বোমা মেরে হত্যার হুমকি যদি চাঁদা না পায়, এই বিষয়টা আমাদের অন্যদের জন্য এটা পরবর্তী কে টার্গেট আছে সেই ভাবনাও মানুষকে আশপাশ প্রতিবেশী সহ মোংলায় ভাবিয়ে তুলেছে।
তুষার রায় নামে এক ব্যবসায়ীর কাছ থেকে ৫ লক্ষ টাকা চাঁদা চেয়েছে, যার প্রতিপক্ষে তার বিরুদ্ধে কিন্তু মামলাও হয়েছে মোংলা থানায়। এভাবে যদি প্রকাশ্যে চিঠির মাধ্যমে চাঁদা চাওয়া হয় এবং যা তাকে ডেট তারিখ দিয়ে দেওয়া হয় এবং এর মধ্যে যদি তাদের চাঁদা পরিশোধ না করে তাহলে জীবন নাশেরও হুমকি দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় এই বিষয় নিয়ে তারা আলোচনা করেছে, অভিযোগ করেছে, মোংলা থানায় অভিযোগ করেছে, থানা পুলিশও এখানে এসেছে, বিষয়টি তদন্ত করে দেখছে এবং এখানে এলাকাবাসী যারা আছে তারাও কিন্তু এই ব্যবসায়ীর পক্ষে তারা রয়েছে এবং তাকে বিভিন্ন সময় তারা সাহস জুগিয়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে তারা কতটাই তৎপর রয়েছে এবং মোংলা উপজেলার বিভিন্ন জায়গায় কিন্তু এই চাঁদাবাজি, বিভিন্ন রকম কর্মকাণ্ড চলছে। তবে আইন শৃঙ্খলা যে কিছুটা অবনতি হয়েছে তা কিন্তু প্রমাণ পাওয়া যাচ্ছে। তবে এখানকার বসবাসকারী যারা রয়েছে তারা যেমনটি আমাদেরকে জানিয়েছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে পুলিশ প্রশাসন সহ অন্যান্য প্রশাসন যারা রয়েছে তারা যদি আরও কঠোর না হয় তাহলে এই চাঁদাবাজ সন্ত্রাসীরা কিন্তু আরও বেপরোয়া হয়ে যাবে এবং ক্ষতি করবে সাধারণ মানুষদের। মাহমুদ হাসান, সময় সংবাদ, মোংলা।